জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। জেলার মাটি, জেলার মাটি।
কথা বলতে চাই না, এই দেশের জনগণ দেখছে শেখ হাসিনা কি করছে, এই দেশের জন্য কি করছে এবং রাস্তাঘাট কি করছে না করছে। অনেক ভালো ছিলাম। 17 বছর যে লুটপাট না হয়েছে, 15 মাসে লুটপাট বেশি হয়েছে, 15 মাসে অনেক লুটপাট হয়েছে।
আওয়ামী লীগকে সমর্থন করি, সরকার প্রধান শেখ হাসিনাকেই দেখতে চাই।
ওটা আঙ্গের ভোটে নৌকায় দিমু।
নৌকা তো এবার নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
কেন পারবে না? নৌকা ছাড়া নির্বাচনই হবে না।
সম্ভব সম্ভব না। জনগণ এখনো তো মানে শতকরা 80 জন আওয়ামী লীগ, শতকরা আওয়ামী লীগ 80 জন।
ভোট কি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
5 আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন হয়, শেখ হাসিনাকে সেনাবাহিনী প্রোটোকল দিয়ে যখন ভারত দিয়ে আসে, তার পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের যখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস হয়, তার পরবর্তী সময়ে বাংলাদেশে এত পরিমাণ যে ঘৃণার চাষ হয়েছে এবং শেখ হাসিনাকে নিয়ে এত পরিমাণ যে মিথ্যাচার এবং প্রপাগান্ডা ছড়ানো হয়েছে তা কল্পনার বাহিরে। ডক্টর ইউনূস সরকারের নির্দেশে অনেক মিথ্যাচার ছড়ানো হয়েছে এবং শেখ হাসিনাকে নিয়ে প্রপাগান্ডা ছড়ানো হয়েছে এবং ডক্টর ইউনূসের গংর এই 10 থেকে 15 মাস অনেক মিথ্যাচার এবং প্রপাগান্ডা ছড়িয়েছে শেখ হাসিনাকে নিয়ে, কিন্তু এটা হিতে বিপরীত হয়ে গিয়েছে। শেখ হাসিনাকে যেখানে জনপ্রিয়তা শূন্যের কোঠায় আনার জন্য এই সকল মিথ্যাচার এবং প্রপাগান্ডা ছড়ানো হয়েছে, বরং এই মিথ্যাচার এবং প্রপাগান্ডার কারণে বাংলাদেশের জনগণ শেখ হাসিনার প্রতি আরো বেশি সিম্প্যাথি দেখানো শুরু করে দিয়েছে এবং শেখ হাসিনাকে আরো বেশি ভালোবাসা শুরু করে দিয়েছে। তারা এখন শেখ হাসিনাকেই চায় আবার। শেখ হাসিনার জনপ্রিয়তা আরো 10 গুণ বেড়ে গিয়েছে। শেখ হাসিনা এটা বুঝতে পেরে এবং এটা দেখেই দিল্লিতে বসে বসে হাসছে আর মজা নিচ্ছে। বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীরাও এই দেখে নাচানাচি করছে। এটাই হচ্ছে বাস্তবতা। কাউকে মিথ্যাচার করে পচানো সম্ভব না, কারো সম্পর্কে প্রপাগান্ডা ছড়িয়ে কাউকে নিচু করা সম্ভব না। আল্লাহ তাকে সম্মানের পর্যায়ে নিয়ে যায় মিথ্যাচার করে কাউকে পচাতে চাইলে। সেটাই শেখ হাসিনার সাথে ঘটেছিল। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, শেখ হাসিনা বারবার বলেছিল যে আমি যদি সেন্ট মার্টিনটা এই আমেরিকার হাতে তুলে দিই তাহলে আমি আমৃত্যু ক্ষমতায় থাকতে পারবো, আমার ক্ষমতায় থাকতে কোনো বাধা নেই, কিন্তু আমি দেশের সাথে জনগণের সাথে আমি এই সেন্ট মার্টিন এই সাদা চামড়াদের হাতে তুলে দিইনি। চোখে চোখ রেখে কথা বলেছি। তিনি ইসরায়েলকে চোখে চোখ রেখে কথা বলেছে জাতিসংঘের বক্তব্যের মধ্যে, সেটাই ওনার কাল হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টা বারবার বিভিন্ন বক্তব্যে তুলে ধরেছিলেন ব্যারিস্টার সুমন। শেখ হাসিনা দেশের মানুষের জন্য কি না করে নাই, এটা বলতে পারেন। শেখ হাসিনার এই 16 বছর শাসনামল অনেক দীর্ঘ হওয়ার কারণে অনেক দুর্নীতি হয়েছে, অনেক চাঁদাবাজি হয়েছে, গুম খুন হত্যা হয়েছে। আমাদের এটাও তো দেখতে হবে যে শেখ হাসিনা 16 বছরে কি পরিমাণ উন্নয়ন করেছে। একটা সরকার এত লং টার্ম ক্ষমতায় থাকলে অনেক কিছুই ঘটবে, ভালো মন্দ বিচার করে কতটুকু উন্নয়ন করেছে, দেশের মানুষের জন্য ভালো ছিল, সেটা আমাদের দেখতে হবে। এই বিষয়গুলো জনগণ 15-16 মাস পরে হলেও বুঝতে পেরেছে। ডক্টর ইউনূস অনেক মিথ্যাচার করে তারপরও শেখ হাসিনাকে খারাপ করতে পারেনি। জনগণ প্রথমে ভুল বুঝেছিল শেখ হাসিনাকে, জনগণকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে শেখ হাসিনাকে পতন করিয়েছিল। জনগণ এখন মন থেকে চাচ্ছে, মন থেকে দোয়া করছে যে শেখ হাসিনা যাতে বাংলাদেশে ফিরে আসুক এবং শেখ হাসিনা আবারও বাংলাদেশ শাসন করুক। ডক্টর ইউনূস এখন সে ভয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দিচ্ছে না এবং আওয়ামী লীগকে নির্বাচন আসতে দিচ্ছে না। কিন্তু কোনো লাভ নেই, বহির্বিশ্ব থেকে ক্লিয়ার হয়ে গিয়েছে বাংলাদেশে জঙ্গিদের আস্তানা তৈরি হচ্ছে। ডক্টর ইউনূস জঙ্গিদেরকে সাপোর্ট করছে, বাংলাদেশ থেকে গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পূর্ণরূপে ধ্বংস করে দিচ্ছে। এই সকল বিষয় আওয়ামী লীগ বিশ্বের কাছে তুলে ধরতে সক্ষম হয়েছে এবং সহায়তা করেছে ভারত। সে কারণে শেখ হাসিনা খুব মজা করে হাসছে যে ডক্টর ইউনূসের সময় আর বেশি দিন নেই। এত প্রভাব দেখিয়ে, এত ম্যাজিক দেখিয়ে তবুও লাভ হলো না। বিশ্বের বড় বড় সংস্থা, জাতিসংঘ থেকে ধরে এবং মানবাধিকার সংস্থা সকলে এখন চাচ্ছে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা আছে সেটা তোলা হোক এবং আওয়ামী লীগ সহ নির্বাচন করা হোক। বিশ্বের আর কোনো সংস্থা বাকি নেই, বিশ্বের আর কোনো প্রভাবশালী দেশ বাকি নেই যে আওয়ামী লীগের জন্য চাপ দিচ্ছে না এই ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস এখন পালাবে কোথায়? বিশ্বের যে কোনো দেশে যদি পালায় ডক্টর ইউনূসের ছাড় নাই, বাংলাদেশেও যদি থাকে তবুও ছাড় নাই। এখন ডক্টর ইউনূসের কাছে অপশন দুইটা, হয়তো আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করতে দিতে হবে, তা না হলে রাতের অন্ধকারে বিদেশ পালিয়ে যেতে হবে এবং কোন দেশে পালাচ্ছে কেউ যাতে না জানে। এটাই এখন ডক্টর ইউনূসের ভাগ্যে লেখা। এখন অনেকে বলতে পারবেন, ভাই এত কথা বলেন তবুও তো ভাই তফসিল ঘোষণা দিয়ে দিবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে, ডক্টর ইউনূস তো এখনো বসে আছে চেয়ারে, থাকুক না ভাই, নির্বাচন দিয়ে দেখ না তো কি হবে। বাংলাদেশে এরকম অনেক পাতানো নির্বাচন হয়েছে আওয়ামী লীগ ছাড়া, টিকতে পেরেছে ওই সরকার? মেয়াদ কতদিন ছিল আপনারা জানেন? হয়তোবা এই সরকার যেটা আসবে পাতানো নির্বাচনের ফলে এর মেয়াদ হয়তোবা 3 মাস থাকবে, 1 বছর থাকবে, 3 বছর থাকবে, ধরে নিলাম 5 বছরই তারা কাটালো। এরপর তো একটি নির্বাচন দিতে হবে, সেই নির্বাচনকে পাতানো নির্বাচন দিতে পারবে? সেই নির্বাচনে কি আওয়ামী লীগকে বাইরে রাখতে পারবে? পারবে না। আর আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলছি, অতদিন যাওয়া লাগবে না, ওই সরকার বেশি দিন টিকবে না। আন্দোলনের ফলে ওই সরকারের পতন ঘটবে এবং আমি বারবার বলেছি এবং অনেক ইউটিউবার বলেছে, এরপরে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করবে এবং আবার বাংলাদেশের ক্ষমতায় আসবে বাংলাদেশ আওয়ামী লীগ। এটাই রিয়েলিটি। সকল কিছু ভবিষ্যৎ শেখ হাসিনা জানে বাংলাদেশে কি ঘটবে। আওয়ামী লীগের কর্মীরা অনেকেই বুঝতে পারে, যারা বুঝতে পারে নাই তারা এখন হতাশ হয়ে বসে আছে। হতাশ হওয়ার কিছু নাই, আপনারা খুশিতে এখন লাফাতে পারেন চুপচাপ হয়ে বসে বসে ঘরে। শেখ হাসিনা সকল কিছু অবজার্ভ করছে, শেখ হাসিনা ভালো করেই জানে পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে তার ভবিষ্যৎ কি। আর ইন্ডিয়াও সকল কিছুই সেট করে রেখেছে যে পাতানো নির্বাচনের ফলে বাংলাদেশে কি কি ঘটবে। তাই এত হতাশাগ্রস্ত হয়ে আমাদেরকে গালিগালাজ করে কমেন্টে কোনো লাভ নাই। আমরা বাস্তবতা বলতেছি ভবিষ্যতে কি হবে, কারণ এটাই বাংলাদেশের জন্য আগামী রাজনীতিতে ভাগ্য লিখন, এটা কেউ পরিবর্তন করতে পারবে না। এরকমই হবে, হয়তো 19 আর 20, এটাই আগামীতে বাংলাদেশের রাজনীতিতে ঘটবে এবং বিএনপির খুব করুণ অবস্থা হবে বাংলাদেশের রাজনীতিতে। এটা সত্য কথা, বিএনপির কিছু ভুল সিদ্ধান্তের কারণে। আর বাংলাদেশ থেকে জামাত ইসলামী রাজনীতির একেবারেই কবর রচনা হয়ে যাবে, হয়তো বা ভ্যানিশ হবে না, দল হিসেবে থাকবে, কিন্তু কোমর সোজা করে আর দাঁড়াতে পারবে না। আওয়ামী লীগের একটা পতন হওয়ার দরকার ছিল 16 বছর দেশ শাসনের পরে, সেটা হয়েছে। এটা আওয়ামী লীগের জন্য ভালো, দেশের জনগণের জন্য ভালো। এখন আওয়ামী লীগ সত্যিকারের মুক্তিযুদ্ধের সপক্ষে দল হয়ে 100% পিওর হয়ে এবং সাংগঠনিকভাবে আগের থেকে শক্তিশালী হয়ে আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। এটা বাংলাদেশের জনগণের জন্য ভালো, আওয়ামী লীগের যারা সাধারণ কর্মী আছে এবং আওয়ামী লীগের যারা শীর্ষ পর্যায়ের নেতা আছে তাদের জন্য ভালো। এইরকম সাংগঠনিক আওয়ামী লীগই তো বাংলাদেশের জনগণ চাই এবং 100% পিওর মুক্তিযুদ্ধের সপক্ষের দলই তো বাংলাদেশ চাই, তাই নয় কি? কারণ বাংলাদেশে সত্যিকারের যদি মুক্তিযুদ্ধের সপক্ষের দল হিসেবে 100% পিওর ধরে থাকেন, বাংলাদেশ আওয়ামী লীগকে ধরতে হবে। তাই বাংলাদেশ আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে 100% পিওর হতে হবে। আর মুক্তিযুদ্ধকে বাংলাদেশ আওয়ামী লীগ বিক্রি করে যাতে রাজনীতি করতে না হয়। কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে যে মুক্তিযুদ্ধ হয়েছে সেটা আমরা সকলেই জানি। তাই আওয়ামী লীগকে বারবার মুক্তিযুদ্ধকে বিক্রি করে বোঝাতে হবে না আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। এই জিনিস থেকে বাংলাদেশ আওয়ামী লীগকে বাইরেও আসতে হবে, সাংগঠনিকভাবে আরো বেশি শক্তিশালী হয়ে সংগঠিত হয়ে জনগণের দলে ফিরে আসতে হবে। আর শেখ হাসিনা সেটা এখন সুন্দরভাবে গড়ে তুলতেছে। সে কারণে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলো, তিনি অত বেশি নারাজ না, অন্তত মন্দের ভালো দলের জন্য ভালো হয়েছে। কারণ 16 বছর তো ক্ষমতায় ছিলাম, এবার না হয় অন্য একজন দেশ চালাক, জনগণ বুঝুক যে আমি না থাকলে দেশের কি পরিস্থিতি হয়। এটাও বোঝানোর প্রয়োজন ছিল কিছু সময়ের জন্য, কারণ শেখ হাসিনা ভালো করে জানে আওয়ামী লীগ আবার খুব তাড়াতাড়ি ব্যাক করছে আর ক্ষমতায় আসছে, ভারতও সেটা জানে। তাই জনগণকে বোঝানোর জন্য কিছু সময়ের জন্য এই পরিস্থিতিটা জাস্ট ক্রিয়েট হয়েছে। তাই হতাশাগ্রস্ত হওয়ার কিছু নেই। শেখ হাসিনা খুবই উজ্জীবিত এবং আপনারা যারা সাধারণ কর্মী আছেন তারা উজ্জীবিত থাকতে হবে। আর যারা রাজনীতি বুঝেন তারা তো সত্যিকারে খুশিতে এখন নাচানাচি করছে। এটাই হচ্ছে বাস্তবতা। আশা করছি সকল কিছু বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন।
ভারতের সাম্প্রতিক প্রতিরক্ষা চুক্তিগুলো যা আমেরিকা এবং রাশিয়া উভয়ের সঙ্গে সই হয়েছে, সেগুলো বোঝার জন্য বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটাও বুঝতে হবে। কারণ দিল্লি আজ যে অঞ্চলগত নিরাপত্তা এবং ভূ রাজনৈতিক সমীকরণ নিয়ে ভাবছে, তার সঙ্গে ঢাকা বহুভাবে সম্পর্কিত, বিশেষ করে 2024 সালের আগস্টের পর ইউনূস মহাজনের ক্ষমতা দখলের পর থেকে। আর কথায় কথায় ইউনূস মহাজন এবং তার বৃদ্ধ সামরিক কর্মকর্তা বন্ধুরা তো মুখে ফেনা তুলে ফেলছেন ভারতকে ভেঙে ফেলার হুমকি ধামকি দিয়ে। আর 2024 সালের আগস্ট সন্ত্রাসের পর আওয়ামী লীগকে সরিয়ে ক্ষমতা দখল এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সামরিক বিমানে ভারতে রেখে আসার পর সম্পর্ক তো নতুন মাত্রা নিয়েছে, এটা স্বীকার করতে হবে, তাই না? এই অবস্থায় যুক্তরাষ্ট্র ভারত 10 বছরের প্রতিরক্ষা চুক্তি এবং একই সময়ে রাশিয়ার সঙ্গে ভারতের সামরিক লজিস্টিক চুক্তি দুটোই বাংলাদেশের নিরাপত্তা এবং কূটনৈতিক পরিসরের সঙ্গে সরাসরি জড়িত। কেননা বঙ্গোপসাগর, আন্দামান সাগর, ভারত মহাসাগরের উত্তর পূর্বাঞ্চল সবই এখন ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ, আর বাংলাদেশ সেই জোনের কেন্দ্রের কাছাকাছি বসে আছে। প্রশ্নটা তাই শুধু ভারত কেন এত প্রতিরক্ষা চুক্তি করছে সেটা নয়, বরং এর তরঙ্গ বাংলাদেশের দিকে কিভাবে এসে লাগবে সেটাও সমান গুরুত্বপূর্ণ। চলুন আরো বিস্তারিত জানি এ বিষয়ে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফর করছেন। বৈশ্বিক বাস্তবতায় ভ্লাদিমির পুতিন সেই ব্যক্তি প্রেসিডেন্ট ট্রাম্পের পরেই যার নাম আলোচিত। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গেও এই প্রতিরক্ষা চুক্তি হয়েছে ভারতের। ভারত এই মুহূর্তে যে গতিতে একের পর এক প্রতিরক্ষা চুক্তি করছে সেটা কোনো বিচ্ছিন্ন কূটনৈতিক ঘটনা নয়, বরং এটা আসলে একটি বড় কৌশলগত পুনর্গঠন বা কৌশলগত সিদ্ধান্তের অংশ।
রাশিয়ার সঙ্গে সামরিক লজিস্টিক চুক্তি, আবার একই সময়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে 10 বছরের প্রতিরক্ষা কাঠামো চুক্তি, এই দুই চুক্তি পাশাপাশি রেখে দেখলে ভারত কি করতে চায় সেটি বেশ স্পষ্ট হয়ে যায়। ভারত কারো শিবিরে পুরোপুরি ঢুকছে না, এটা নিশ্চিত। বরং সে নিজেকে এমন এক জায়গায় বসাচ্ছে যেখানে থেকে সবাইকে একসঙ্গে কাজে লাগানো যায় নিজের শর্তে। এখানে প্রথম যে বিষয়টা বোঝা দরকার তা হলো ভারতের নিরাপত্তা বাস্তবতা। ভারত একমাত্র এমন বড় শক্তি যার একসঙ্গে দুই পারমাণবিক শক্তিধর প্রতিপক্ষ পাকিস্তান এবং চীন দুটি দিক থেকে চাপ সৃষ্টি করে। পশ্চিমে পাকিস্তান, উত্তরে ও পূর্বে চীন। কাগজে কলমে শান্তি থাকলেও বাস্তবে সীমান্ত মানেই স্থায়ী উত্তেজনা। বাংলাদেশ দিয়েই তার প্রমাণ। লাদাখে চীনের সঙ্গে সংঘাত, কাশ্মীরে পাকিস্তান সমর্থিত জঙ্গিবাদ এবং বাংলাদেশকে কেন্দ্র করে পাকিস্তান যে ইস্টার্ন ফ্রন্ট বা পূর্ব ফ্রন্ট খোলার ঘোষণা দিয়েছে, এটাকেও এসব ধর্তব্যে আনতে হবে। এই যে তিনটি ফ্রন্ট ভারতের নিরাপত্তা ভাবনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, এই বাস্তবতায় ভারত কোনো একটি শক্তির ওপর পুরোপুরি নির্ভর করতে পারে না। এটা যে কোনো বুদ্ধিমান রাষ্ট্রই করবে না। নির্ভরতা মানেই হচ্ছে ভবিষ্যতের ব্ল্যাকমেইল। ব্ল্যাকমেইল কে হতে চায় বলুন? ঠিক এখান থেকেই ভারতের বহুমুখী প্রতিরক্ষা চুক্তির ঘটনাটা, মানে দর্শনটা জন্ম নেয়। একদিকে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা প্রযুক্তি, তথ্য বিনিময়, গোয়েন্দা সহযোগিতা, অন্যদিকে রাশিয়ার সঙ্গে লজিস্টিক সাপোর্ট, অস্ত্র রক্ষণাবেক্ষণ, যৌথ মহড়া। ভারতের লক্ষ্য একটাই, যুদ্ধ হলে যেন কারো দরজায় দাঁড়িয়ে অনুমতির অপেক্ষায় থাকতে না হয় ভারতকে। রাশিয়ার সঙ্গে সাম্প্রতিক রেলস চুক্তি এই কৌশলের একটি বড় স্তম্ভ। এর অর্থ শুধু কাগজে কলমে সহযোগিতা নয়, বরং বাস্তবে রাশিয়ার সামরিক ঘাঁটি ভারতীয় বাহিনীর ব্যবহারের জন্য খুলে গেল। মধ্য এশিয়ার একাধিক রুশ ঘাঁটি যেখানে রণতরী, যুদ্ধবিমান, ডুবোজাহাজের লজিস্টিক সাপোর্ট পাওয়া সম্ভব। এই সুবিধা ভারতের জন্য বিশাল কৌশলগত লিভারেজ। বিশেষ করে আফগানিস্তান, পরবর্তী মধ্য এশিয়া, চীনের পশ্চিমাঞ্চল, পাকিস্তানের উত্তর পশ্চিম দিক, সব মিলিয়ে ভারতের নজরদারির পরিধি অনেক বড় এবং বিরাট হয়ে গেল। এর সমান্তরালে যদি যুক্তরাষ্ট্রের ব্যাপারটি ধরি, যুক্তরাষ্ট্রের সঙ্গে 10 বছরের প্রতিরক্ষা কাঠামো চুক্তি আবার আরেক ধরনের শক্তি এনে দিচ্ছে ভারতকে। এই চুক্তি মূলত প্রযুক্তিগত তথ্য ও অপারেশনাল সমন্বয় নিয়ে। ভারত এখন মার্কিন স্যাটেলাইট ডেটা, নজরদারি ব্যবস্থা, সাইবার প্রতিরক্ষা কাঠামোর সঙ্গে অনেক বেশি যুক্ত। চীনের নৌ তৎপরতা, ইন্দো প্যাসিফিক শক্তির ভারসাম্য, এই সবকিছুকে যুক্তরাষ্ট্র ভারতের পাশে থাকতে চায়। কারণ ওয়াশিংটনের কাছে ভারত এখন কেবল একটি অংশীদার বা বন্ধু নয়, বরং একটি স্ট্র্যাটেজিক কাউন্টার ওয়েট। কিন্তু প্রশ্ন হলো, ভারত কেন এত মানে একসঙ্গে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মতো পরস্পর বিরোধী শক্তির সঙ্গে চুক্তি করছে বলুন তো? এর উত্তরটা লুকিয়ে আছে ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি ধারণায়। স্নায়ুযুদ্ধের সময় যেমন ভারত নন অ্যালাইনমেন্টের কথা বলতো, এখন সেই ধারণা আরো আধুনিক রূপে ফিরে এসেছে, মাল্টি অ্যালাইনমেন্ট। ভারত বুঝে গেছে ভবিষ্যতের বিশ্ব একক মেরু থাকবে না, হবে না। যুক্তরাষ্ট্র থাকবে, চীন থাকবে, রাশিয়াও থাকবে। এই তিন শক্তির টানাপোড়েনে যারা নিজেদের জায়গা তৈরি করতে পারবে তারাই প্রকৃত স্বাধীন শক্তি হয়ে উঠবে। এই প্রতিরক্ষা চুক্তিগুলোর আরেকটি বড় ব্যাকগ্রাউন্ড হলো ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধ শুধু ইউরোপের মানচিত্র বদলাচ্ছে না, এটি গোটা বৈশ্বিক শক্তির হিসেব এলোমেলো করে দিয়েছে। রাশিয়া এখন পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত। জ্বালানি রপ্তানি তার যুদ্ধ অর্থনীতির প্রধান ভরসা। ভারত সে সুযোগ নিয়ে সস্তা তেল দিয়ে বিশাল অর্থনৈতিক সুবিধা নিয়েছে, কিন্তু এই সুবিধার সঙ্গে ঝুঁকিও তার বেড়েছে। যুক্তরাষ্ট্র বারবার শুল্ক, নিষেধাজ্ঞা আর চাপ দিয়ে দিল্লিকে একটি নির্দিষ্ট লাইনে আনতে চাইছে। ভারত এই চাপের জবাব দিচ্ছে প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে। সে পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছে যে সে কারো কোনো স্যাটেলাইট বা উপগ্রহ রাষ্ট্র নয়। ভারতের প্রতিরক্ষা চুক্তির আরেকটি বড় কারণ নিজস্ব সামরিক রূপান্তর। গত এক দশকে ভারতের সামরিক নীতিতে বড় ধরনের পরিবর্তন এসেছে। আগে ভারতের কৌশল ছিল সরঞ্জাম আমদানি করে বাহিনী চালানো। এখন লক্ষ্য হচ্ছে প্রযুক্তি হস্তান্তর, যৌথ উৎপাদন এবং নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তোলা। পশ্চিমা দেশগুলো থেকে যেমন অ্যাডভান্সড ইলেকট্রনিক ড্রোন, সাইবার ও নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারের প্রযুক্তি নেওয়া হচ্ছে, তেমনি রাশিয়া থেকে এখন jet engine, missile technology, submarine design, এই ক্লাসিক হার্ড পাওয়ার আসছে। এই দুই ধারার মিশ্রণেই ভারতের ভবিষ্যৎ সেনাবাহিনী তৈরি হচ্ছে বা সামরিক পরিকল্পনা তৈরি হচ্ছে। চীনের বিষয়টি এখানে আলাদা করে বুঝতে হবে। ভারত এবং চীনের দ্বন্দ্ব শুধু সীমান্ত নিয়ে নয়, এটি প্রভাব নিয়েও। ইন্দো প্যাসিফিক, আফ্রিকা, দক্ষিণ এশিয়া সবখানে এই দুই দেশের প্রভাব বিস্তারের প্রতিযোগিতা চলছে। যুক্তরাষ্ট্র ভারতের মাধ্যমে চীনকে ব্যালেন্স করতে চায়, আবার রাশিয়া চীনের উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়তে চায় না। ফলে এই দুই শক্তি ভারতের দিকে হাত বাড়াচ্ছে। ভারত সেই সুযোগ ব্যবহার করছে নিজেদের সুবিধায়, যেটা একটা বুদ্ধিমান রাষ্ট্র করে বা করে থাকে। এখানে পাকিস্তান ফ্যাক্টর কম গুরুত্বপূর্ণ নয়। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান আবারও মার্কিন বলয়ে ঢোকার চেষ্টা করেছে। সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি, যুক্তরাষ্ট্রের সঙ্গে নীরব পুনঃসংযোগ, এই সব কিছুই ভারতের জন্য নতুন নিরাপত্তার সমীকরণ তৈরি করছে। এই বাস্তবতায় ভারত তার সামরিক প্রযুক্তিকে শুধু পাকিস্তান মোকাবেলার মধ্যে সীমাবদ্ধ রাখছে না, বরং বৃহত্তর আঞ্চলিক শক্তির খেলায় নিজেকে প্রস্তুত করছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ভারতের অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষা। ভারত নিজেকে শুধু একটি সামরিক শক্তি হিসেবে নয়, বরং একটি বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হিসেবে দাঁড় করাতে চায়। এর জন্য দরকার নিরাপদ সমুদ্রপথ, স্থিতিশীল বাণিজ্য পরিবেশ এবং বড় শক্তিগুলোর সঙ্গে ভারসাম্যপূর্ণ বা সামঞ্জস্যপূর্ণ সম্পর্ক। প্রতিরক্ষা চুক্তি এখানে বীমার মতো কাজ করে। আসলে কেউ যদি ভারতের বাণিজ্য রুট বা সরবরাহ ব্যবস্থায় চাপ তৈরি করতে চায়, তাহলে ভারত একক কোনো শক্তির উপর নির্ভরশীল থাকবে না। এটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই বৈশ্বিক বাস্তবতায় টিকে থাকার জন্য ভারতের মতো দেশকে। পুতিন মোদি বৈঠক এই কারণেই শুধু সৌজন্য সাক্ষাৎ নয়। পুতিন জানেন যে পশ্চিমা অর্থনৈতিক অবরোধের মধ্যে ভারত তার জন্য সবচেয়ে বড় শ্বাসনালী। আবার মোদিও জানেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে যতই ঘনিষ্ঠতা থাকুক, রাশিয়া ছাড়া ভারতের সামরিক কাঠামো দীর্ঘদিন চলবে না। দুই পক্ষই তাই এখানে বাস্তববাদী, আবেগ নয়, স্বার্থ এখানে চালিকা শক্তি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, ভারত এখন আর কেবল প্রতিক্রিয়াশীল রাষ্ট্র নয়। আগে ভারত অনেক সময় ঘটনা প্রবাহের পেছনে ছুটত, এখন সে নিজেই খেলা সাজাচ্ছে। একই সঙ্গে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করে ভারত দেখিয়ে দিচ্ছে যে সে কারো একচেটিয়া অংশীদার হতে রাজি নয়, কিন্তু সবার সঙ্গে কাজ করতে প্রস্তুত নিজের শর্তে। এই কৌশল ঝুঁকিপূর্ণ হয়তো নয়, কিন্তু এই কৌশল ভারতকে কি দেবে সেটা একটা বিরাট বড় প্রশ্ন অনেকের কাছেই। একদিকে যুক্তরাষ্ট্রের চাপ, অন্যদিকে রাশিয়ার প্রত্যাশা, তৃতীয় দিকে চীনের সন্দেহ। এই তিন দিক সামলে চলা অত সহজ কাজ নয়, কিন্তু ভারত আপাতত বাজি ধরেছে এই ভারসাম্যের উপর। তারা এই ভারসাম্য রক্ষা করে চলার বাজি ধরেছে। মোদী সরকারের জন্য এটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ। তার ধারণা, মানে ভারতের ধারণা, যতদিন সে সবার জন্য প্রয়োজনীয় থাকবে ততদিন কেউ তাকে একঘরে করতে পারবে না। এ কারণেই ভারত এত প্রতিরক্ষা চুক্তি করছে। এটি অস্ত্র কেনার গল্প নয়, এটি একটি উদীয়মান পরাশক্তির নিজেকে বা নিজের জায়গা তৈরি করার গল্প। যে ভারত এতদিন অন্যদের ভারসাম্যে ছিল, আজ সে নিজেই ভারসাম্যের একটি স্তম্ভ হতে চাইছে। এই চুক্তিগুলো সেই দীর্ঘ যাত্রার কৌশলগত সিঁড়ি। বাংলাদেশ প্রসঙ্গ দিয়ে শেষ করি। তবে ওয়াশিংটন ইন্দো প্যাসিফিক কনসেপ্টে বাংলাদেশকে অর্থনৈতিক কাঠামোর অংশ হিসেবে টানতে চায়, আবার একই সঙ্গে ভারতের ভূরাজনৈতিক স্বার্থকে অগ্রাধিকার দেয়। এই দ্বৈত বাস্তবতা ঢাকার কূটনৈতিক স্পেসকে আরো সংকুচিত করতে পারে। দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন নীতিতে এখন যে ভারতীয় বংশোদ্ভূত কূটনীতিকরা প্রভাবশালী, তা দিল্লিকে বাড়তি সুবিধা দেয়, কিন্তু বাংলাদেশের জন্য এর অর্থ হতে পারে ঢাকার উপর চাপ প্রয়োগের অনেক লিভারেজ বাস্তবে দিল্লির হাতে চলে যাওয়া। তাই ভারতের প্রতিরক্ষা চুক্তিগুলো শুধুই বড় শক্তির খেলা নয়, এগুলো বাংলাদেশ সহ ছোট প্রতিবেশীদের জন্য খুব স্পষ্ট নিরাপত্তা বার্তা বহন করে। ভারত নিজেকে অঞ্চলগত নিরাপত্তার এক ধরনের গেটকিপার বানাতে চাইছে। সেখানে আপনার নিরাপত্তা কতটা সেটা নির্ধারণের ক্ষমতা থাকবে দিল্লির টেবিলে। রাশিয়ার সঙ্গে reciprocal exchange of logistic support বা রেলস চুক্তি ভারতের জন্য সামরিক ভূগোলকেই পাল্টে দিচ্ছে। এই চুক্তি ভারতীয় বাহিনীর রুশ সামরিক ঘাঁটি ব্যবহার করার সুযোগ দিচ্ছে। যুদ্ধজাহাজ, ডুবোজাহাজ, জেট সবকিছুর জন্য জ্বালানি, মেরামত, রসদ, সব লজিস্টিক সাপোর্ট পাওয়ার দরজা খুলে যাচ্ছে। রাশিয়ার ঘাঁটিগুলো শুধু নিজের ভৌগোলিক সীমার মধ্যেই নয়, মধ্য এবং পশ্চিম এশিয়ার একাধিক দেশে ছড়িয়ে আছে। অর্থাৎ পাকিস্তান, আফগানিস্তান, মধ্য এশিয়া, চীনের পশ্চিম অংশ, এই পুরো আর্কের উপর ভারতের নজরদারি এবং সামরিক পৌঁছার ক্ষমতা বেড়ে যাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে কাছের বন্ধু পাকিস্তানের জন্য কিন্তু এইসব চুক্তি বড় ধরনের মনস্তাত্ত্বিক চাপ নিয়ে আসছে। যে দেশ নিজস্ব অনেক ঘাঁটি যুক্তরাষ্ট্র বা চীনের সঙ্গে ভাগ করে নিয়েছে, সেখানে ভারত এখন রুশ উপস্থিতি সহ এক নতুন সামরিক সমীকরণ তৈরি করতে পারে। কাশ্মীর বা পাঞ্জাবের সামরিক ঘাঁটিতে অতীতে যে ধরনের সন্ত্রাসী হামলা দেখা গেছে, সেখানে রুশ বাহিনীর উপস্থিতি সেসব হামলার ব্যয় এবং ঝুঁকি বাড়িয়ে দেবে। এটা ইসলামাবাদের সামরিক পরিকল্পনায় অবশ্যই ঢুকবে। আর চীনের ক্ষেত্রেও এলসি মানে সংলগ্ন বা লাইন অফ কন্ট্রোল সংলগ্ন ফ্রন্টে ভারত যদি রুশ সহায়তা, প্রশিক্ষণ, যৌথ মহড়ার সুবিধা কাজে লাগাতে পারে, তাহলে সেটা বেইজিং এর জন্য বাড়তি চাপ। বাংলাদেশের কথা তো বুঝতেই পারছেন, পাকিস্তান যদি বাংলাদেশকে পূর্ব ফ্রন্ট হিসেবে ব্যবহার করতে চায়, ভারত এই সব চুক্তির আওতায় কি করতে পারে?
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।